আজ আপনারা দেখেছেন, স্বাধীনতা বিরোধীদের ওই দলের নেতারা বলছে, বঙ্গবন্ধু দেশের জন্য, শেখ মুজিব বাংলাদেশের জন্য যুদ্ধ করে নাই, আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষের দল নয়, বাংলাদেশ নিজামীর বাংলাদেশ, বাংলাদেশ মুজাহিদের বাংলাদেশ, এই ধরনের স্লোগান তারা দিচ্ছে। আর সেই গণহত্যাকারী, গণধর্ষণকারী, গণগ্রেপ্তারকারী, গণশত্রু, বাংলাদেশের শত্রু সেই নিজামী মুজাহিদের পক্ষের আইনজীবী তাজুল আজকে সেদিন হেরে গিয়েছিল, যাদের মানবতা বিরোধীদের অভিযোগ এনে এনে যাদেরকে রাজাকারদের যে সকল ফাঁসি দেওয়া হয়েছিল, সেই সকল রাজাকারদের পক্ষের আইনজীবী সেদিন হেরে গিয়েছিল। সেই হেরে যাওয়ার জন্য প্রতিশোধ নিচ্ছে এখন সেনাবাহিনীর উপরে। প্রতিশোধ নিয়েছিল আওয়ামী লীগকে ডিপ স্টেটের মাধ্যমে উৎখাত করে দিয়ে, আজকে সেনাবাহিনীকে একটি ভঙ্গুর অবস্থায় পরিণত করার জন্য সর্বাত্মক রকমের ওরা চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেনাবাহিনীর জুনিয়র অফিসারদের সাথে দেশের জনগণকে তাদের পক্ষ নিয়ে দাঁড়াতে হবে। সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা হয়তো নিজেদের মধ্যে মনোবল দৃঢ় করতে পারছে না, তারা পদক্ষেপের জন্য হয়তোবা তাদের সাহসী যে ভূমিকা নেওয়ার দরকার, বাংলাদেশের মানচিত্র রক্ষার জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে সকল পদক্ষেপ নেওয়ার দরকার, হয়তোবা তারা সেই পদক্ষেপের জন্য দৃঢ় প্রতিজ্ঞ হতে পারছে না সাহসিকতার অভাবের কারণে। কিন্তু তাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আপনাদের সাথে সমগ্র বাংলাদেশের প্রতিটি জনগণ আপনাদের সাথে রয়েছে। তাই আগামীতে যে সিদ্ধান্তই আপনারা নেন না কেন, দেশের মানচিত্র সার্বভৌমত্ব রক্ষার জন্য যদি সেই সিদ্ধান্ত হয়, সেই সিদ্ধান্তের সঙ্গে পুরো বাংলাদেশের 18.5 কোটি জনগণ আপনাদের সাথে রয়েছে, তারা আপনাদের পাশে রয়েছে, আপনারা কোনো ভয় পাবেন না। মনে রাখবেন, বাংলাদেশকে পুরো পাকিস্তান করতে হলে 18 কোটি জনগণের বুকের তাজা রক্ত নিয়ে পুরো পাকিস্তান করতে হবে। আর আগামীতে খুব অচিরেই এই দেশ থেকে স্বাধীনতা বিরোধীদের সকল অপশক্তি সমূলে নির্মূল হয়ে যাবে। তার বেশি সময় নেই, বেশি দূরেও সেটি নেই। তথাপি আমি দেশবাসীর উদ্দেশ্যে একটি কথাই বলবো, চোখ কান খোলা রাখুন। আমাদের তৃণমূল ভাইদের মুক্তি বাহিনী, আমাদের মুক্তি গেরিলা বাহিনী, আমাদের তৃণমূলের যে সকল ভাইরা রয়েছে, আওয়ামী লীগের কর্মী ভাইরা রয়েছে, তাদেরকে সহায়তা প্রদান করুন, তাদেরকে সাহায্য সহযোগিতা করুন। তারা কিন্তু, তাদেরকে যদি আপনারা একটু সাহায্য করেন, একটু সহযোগিতা করেন, তারা আরো শক্তিশালী হয়ে আরো দৃঢ় মনোবল হাতে রেখে তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য নিবেদিতভাবে কাজ করে যাবে ইনশাআল্লাহ। 1971 সালে যেভাবে বঙ্গবন্ধুর ডাকে 7 কোটি জনগণ ঐক্যবদ্ধ হয়ে তাকে শক্তি যোগাইছিলেন, তথাপি স্বাধীনতার 54 বছর পরে আজকে বাংলাদেশের স্বাধীনতা যখন হুমকির মধ্যে, তাই নেত্রী ডাকে 18 কোটি জনগণ তদ্রূপভাবে নেত্রীকে সহায়তা করবেন, আমাদের তৃণমূল ভাইদেরকে সহায়তা করবেন বলে আমরা আশাবাদ ব্যক্ত করি। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।